নমস্কার বন্ধুরা, Kakali ki duniya চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করছি তোমরা সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। বন্ধুরা, আজকে তোমাদেরকে যে গল্পটি পড়ে শোনাবো সেই গল্পের নাম মায়া ভিলা, লেখক পঞ্চানন মালাকার। তাহলে বন্ধুরা, গল্পটা আমি পড়ছি। মায়া ভিলার নাম শুনে রিক্সাওয়ালা কেমন যেন দমে গেল। চট করে হ্যাঁ না কিছু বলে উঠতে পারল না। রুদ্র তাড়া লাগালো, কি হলো, ভাড়া যাবে তো? এবার আমতা আমতা করে জবাব দিল বুড়ো রিক্সাওয়ালা, যেতে পারি, তবে ওই বাড়ি পর্যন্ত যাব না, আর ভাড়া 10 টাকা লাগবে। সে কি, আমরা তো শুনেছি বাড়িটা তো কাছেই, তুমি 10 টাকা চাইছো যে? পার্থর কণ্ঠে অনুযোগ ফুটে উঠল। না বাবু, 10 টাকার কম হবেই না, আপনারা অন্য গাড়ি দেখুন। দেখব বললে কি আর পাওয়া যাবে? এই পাহাড়ি ছোট্ট শহরে রিক্সা আবার কোথায়? যাও বা ছিল, এক এক করে সওয়ারি নিয়ে চলে গেছে। বুড়ো তো আচ্ছা ধরিবাজ, সুযোগ পেয়ে বেশি হাঁকছে। রুদ্র রুষ্ট গলায় বলল, তুমি নতুন লোক দেখে বেশি ভাড়া চাইছো? রিক্সাওয়ালা বলল, সে যা বলুন, ওর কমে আমি কিন্তু যাব না, আর ওখানে অন্য কেউ যেতেই চাইবে না। বুড়োর কথায় কেমন একটা রহস্যের গন্ধ পেল ওরা। তবে প্রবীর যা ভেবেছিল বা যা বলেছিল সেটা কিন্তু মিথ্যে নয়। বাড়িটার দুর্নাম আছে, ভূতের বাড়ি বলে অনেক গুজব প্রচলিত হয়ে গেছে। ভয়ে কেউ ও বাড়ির ছায়া মারায় না, খালি পড়ে থাকে। তবে একজন দেখাশোনা করা চৌকিদার আছে। এসব জেনে শুনেই দুই বন্ধু এই বাড়িতে থাকার মনস্থ করে চলে এসছে।
ভূত ওরা বিশ্বাস করে না, আর যদি থাকেও এবার দেখার সুযোগ মিলে গেছে, এই সুযোগ হাতছাড়া তো করা যাবে না। কিন্তু ব্যাপারটা কি, বাড়িটা ভূতের বাড়ি কি করে হলো? রুদ্র বুড়োকে বলল, তুমি বাড়িটা চেনো? চিনব না কেন, এখানেই তো আমার ঘর, আমি চিনব না? মায়াভিলার চৌকিদারকে চেনো? হ্যাঁ, ওর নাম তো শিবপূজন, মায়াভিলার কাছেই থাকে, ওখানে খুঁজলেই পেয়ে যাবেন। রিক্সাওয়ালা কি একটা ভেবে বলল, তবে বাবু আপনারা বেড়াতে এসেছেন, ও বাড়িতে না থেকে অন্য কোথাও থাকলে ভালো করতেন। কেন ওখানে থাকতে বারণ করছো কেন? বাড়িটাতে ভয় আছে? হ্যাঁ বাবু, ও বাড়িতে মানুষ থাকে না। মানুষ থাকে না তো কি হয়েছে, আমরা থাকবো। ওসব বুঝলো কি আমরা মানি না। কিন্তু ওই বাড়িটাকে তোমরা ভূতের বাড়িটা কেন বলছো, সেটা কিন্তু খুবই জানতে ইচ্ছা করছে। তোমাকে 10 টাকাই ভাড়া দিচ্ছি, তবে যেতে যেতে ঘটনাটা শোনাতে হবে কিন্তু। দুজনে রিকশায় উঠে বসল। বুড়ো রিকশা টানতে টানতে এগিয়ে চলল। অনেক অনুরোধ করায় শেষ পর্যন্ত গল্পটা বলতে লাগলো। তা বাবু, অনেক দিন আগে মায়া ভিলায় একটা লোক তার বউকে নিয়ে বেড়াতে এসেছিল, ছিল এই বেশ কিছুদিন। তবে তারা কিন্তু লোকের সঙ্গে তেমন মিশত না। একদিন রাতে কি হয়েছিল কে জানে, সকালে শিবপূজন দেখল বউটার গলা কাটা ধর বাথরুমে পড়ে আছে। লোকটিকেও খুঁজে পাওয়া যায়নি, বউটার মাথাটাও ছিল না। লোকটা নাকি তার বউয়ের গলা কেটে রেখে পালিয়ে যায়। সেই থেকে বাড়িটা খালি পড়ে আছে বাবু। লোকে বলে বউটার আত্মা বাড়িটার মধ্যে ঘুরে বেড়ায়। অমাবস্যার রাতে ও বাড়িটার মধ্যে বউটাকে ঘুরতে দেখেছে অনেকে।
বাহ, খুব চমৎকার গল্প তো। রুদ্র হেসে উড়িয়ে দেয় বুড়োর কথা। ভালোই হলো, আজ তো অমাবস্যা, আমাদের ভাগ্য ভালো হলে আজ তার দেখা পেয়ে যেতে পারি, কি বলো? রাম রাম রাম, ও কথা বলবেন না বাবু, ওদের নিয়ে রসিকতা করতে নেই। বলতে বলতে রিকশা দাঁড় করিয়ে বুড়ো বলল, আমরা এসে গেছি, আমি আর যাব না বাবু, এখানে নামতে হবে। ওই তো দেখা যাচ্ছে মায়া ভিলা, আর এই যে সামনেই চৌকিদার শিবপূজনের ঘর। ওদের নামিয়ে দিয়ে বুড়ো চলে গেল। দূরে বিকেলের আলোয় বাড়িটা চোখে পড়ল। চৌকিদারকে খুঁজে পেতে দেরি হলো না। মায়াভিলায় থাকতে এসেছে শুনে শিবপূজন সন্দেহমাখা চোখে তাদের দেখল, কিন্তু মালিকের বন্ধু যখন, তখন তাকে তো খাতির করতেই হবে। দুজনকে নিয়ে চলল মায়াভিলায়। পাহাড়ের কোল ঘেঁষে দাঁড়িয়ে আছে ছোট্ট এই দোতলা বাড়িটি। দেখে পছন্দ হয়ে গেল। তবে অনেক দিন যে কেউ এই বাড়িতে বাস করেনি তা কিন্তু বোঝা গেল। সামনের যে লনটায় আগাছা মাথা চাড়া দিয়ে উঠেছে, বারান্দায় ধুলো জমে গেছে, কেউ আসে না বলে চৌকিদারও তেমন পরিষ্কার করে না। বারান্দার বাঁদিক ঘেঁষে দোতলা সিঁড়ি, দোতলায় দুটো ঘর পাশাপাশি, সামনে রেলিং দেওয়া বারান্দা। এখানে দাঁড়িয়ে পাহাড়ের ঢালু খাত বেশ লাগে। শিবপূজন ঘর খুলে দিল। ঘরে বাস করার মতন সবই কিন্তু আছে, তবে বহুদিন ব্যবহার না করার জন্য একটু যা ধুলো পড়েছে। একটা কেমন গুমোট ভাব আর ভ্যাপসা একটা গন্ধ। বড় ঘরটার লাগোয়া বাথরুম একদিকে, অন্যদিকে রান্নাঘর, সব কিছুই কিন্তু আছে। বাথরুমে আর রান্নাঘরে জলের কলে প্রচুর জল। জলের লাইনটার কাছেই কোনো পাহাড়ের বাঁধ থেকে সরাসরি এসেছে। জানলা খুলে বিছানার চাদর পাল্টে ঝেড়ে ঝুড়ে রাত কাটানোর মতো করে দিল শিবপূজন। হাতের কাজ তাড়াতাড়ি সেরে সে বলল, এবার আমি আসি সাব। তুমি চলে যাবে? রুদ্র বলল, তা আমাদের রাতের খাওয়ার কি হবে? তুমি কিছু ব্যবস্থা করতে পারবে না?
আমি তো স্যার, আমি তো আজ, বলো কি বলবে? আজ তো স্যার আমি কিছু দিতে পারবো না, কুণ্ঠিত গলায় শিবপূজন বলল। কাল সব ব্যবস্থা করে দেব। আজ রাতের মতো ওই রাস্তার হোটেল থেকে রুটি তড়কা এনে চালিয়ে নেন। শিবপূজনের চোখে মুখে একটা ছায়া দেখতে পেল রুদ্র। হেসে বলল, হো আচ্ছা আচ্ছা ঠিক আছে, তোমার কষ্ট করার দরকার নেই, তুমি যাও, আমরা সব এনে দেব। ছুটি পেতেই সে প্রায় ছুটেই বেরিয়ে গেল। বিছানায় বসে একটা সিগারেট ধরিয়ে রুদ্র বলল, বাড়িটা কেমন লাগছে রে পার্থ? দারুণ, আমার তো থেকে যেতে ইচ্ছা করছে। এমন সুন্দর বাড়িটাকে এভাবে ফেলে রেখে নষ্ট করার কোনো মানে হয় না। বলতে বলতে বিছানায় গা এলিয়ে দিল পার্থ। এরই মধ্যে দিনের আলো কমে এলে ঘরের ভেতরে অন্ধকার জমছে একটু একটু করে। পরিবেশটা থমথমে হচ্ছে। রুদ্র উঠে আলো জ্বেলে দিল। ঘরের আলো তেমন জোরালো নয়। দুজনে বসে বসে সময় কাটিয়ে দিল। এক সময় রুদ্র উঠে বাথরুমে ঢুকে পড়ল। পাহাড়ি জল বেশ ঠান্ডা। ঠান্ডা জলে ভালো করে স্নান করে পার্থকে তাড়া দিল, এই নে উঠে পড়, স্নানটা সেরে ফেল, ভালো লাগবে, তারপর রাতের খাবারের জোগাড় তো করতে হবে। কোথায়? কেন শুনলি না? চৌকিদারটা বলল এই তো কাছে একটা হোটেলে রুটি তড়কা পাওয়া যায়, চল সেখানেই খোঁজ করি। পার্থ বিছানায় আড়মোড়া ভাঙল। ক্লান্তি লাগছে রে, এক কাজ কর, তুই গিয়ে রুটি তড়কা নিয়ে আয়, আমি একটু জিরিয়ে স্নানটা সেরে ফেলি। তুই একা থাকবি? ভয় করবে না? ভয়? পার্থ রসিকতা করে বলল, তুই তাহলে গুজব শুনে সত্যি ভড়কে গেছিস। আরে না না, বুঝছিস না, আমার কথা বলছি না, আমি সে কথাটা তো বলছি না। তুই একা এখানে যদি ভয় পাস তাই বলছি। নে নে, আর ন্যাকড়া করিস না, আমার জন্য তোকে ভাবতে হবে না। তাচ্ছিল্যে পার্থ রুদ্রের কথা উড়িয়ে দিল।
ভুতুড়ে মনে হচ্ছে। গাছপালার মধ্যে জমাট অন্ধকার, তার বুকে দরজা জানলা দিয়ে আলো এসে রহস্যময় করে তুলেছে। শিবপূজনের কথা মতো খুঁজতেই হোটেল পেয়ে গেল। তাকে কিছু বলতে হলো না, শিবপূজনই তাদের জন্য বলে রেখেছে। দুজনের মতো রুটি তড়কা আর কষা মাংস নিয়ে নিল। হোটেলের লোকটিও চোখেও কেমন একটা সন্দেহমাখা ভীত দৃষ্টি লক্ষ্য করল। খাবার নিয়ে ফিরল সে। রাতে বেশ জম্পেশ করে একটা ভোজ করা যাবে। গুনগুন করে একটা গানের কলি ভাসতে ভাসতে রুদ্র মায়াভিলার দিকে এগোচ্ছিল। বাড়িটার সামনে আসতেই যেন একটা চিৎকার কানে এলো। খুব জোরে নয়, তবে মনে হলো পার্থর গলা। বাঁচাও বাঁচাও বলে ভয়ার্ত কণ্ঠে একটা আর্তনাদ যেন। তাই তো, কিছু ভাববার সময় পেল না, দৌড়ে এসে বাড়িটার মধ্যে ঢুকে পড়ল। দ্রুত সিঁড়ি ভেঙে উপরে উঠে দেখল পার্থ বারান্দার রেলিং ধরে থরথর করে কাঁপছে। তার সারা শরীর থেকে জল ঝরছে, ভয়ে চোখ দুটো যেন ঠিকরে বেরিয়ে আসছে। রুদ্র পার্থকে এক হাতে আঁকড়ে ধরে ঝাঁকুনি দিল। এই পার্থ, কি হলো? এ কি চেহারা তোর, এমন কেন করছিস? পার্থর চোখে ভয়, ঘন ঘন নিঃশ্বাস পড়ছে। রুদ্রকে দেখে তার সম্বিত ফিরল। ভয়ার্ত গলায় বলল, সে কথা আমি ভাবছি না, ভাবতেও পারছি না। কেন, কি হয়েছে? একটু হাঁপ ছেড়ে শান্ত হলো সে। ভেঙে পড়া যে গলা হয় সেরকম গলায় বলল, আমি বাথরুমে ঢুকে কল ছেড়ে স্নান করছিলাম বুঝলি, হঠাৎ মনে হলো কে যেন আমাকে চেপে ধরছে। নিঃশ্বাস বন্ধ হয়ে আসছিল, আমি আর ভাবতে পারছি না। যা, তুই সত্যিই খুব ভীতু, মাথায় জল ঢেলেছিস। এখানকার কলের জলে খুব ফোর্স, তাতেই তোর নিঃশ্বাসটা বন্ধ হওয়ার মতন হয়েছে। আমারও তো মাঝে মাঝে হয়, তাতেই ভয় পেয়ে গেলি। তোকে নিয়ে আর হবে না। পার্থ অনেকটা শান্ত হলো, আবার বাথরুমে ঢুকে স্নান করলো, কিন্তু মনের ভয়টা যেতে চাইছিল না। রুদ্র তাকে একথা ও কথা বলে স্বাভাবিক করতে চেষ্টা করলো। শেষে দুজনে খেয়ে নিল। পার্থ ভালো করে খেতে পারল না, রাতের খাওয়াটা তেমন জমল না, কোথায় যেন সব কিছুর সুর কেটে গেছে।
খাওয়া দাওয়া করে তাড়াতাড়ি শুয়ে পড়ল ওরা। বড় ঘরেই এক খাটে ঘুমানোর ব্যবস্থা হলো। ঘরের নীল রঙের মৃদু আলোটা জ্বেলে রাখল। সারা দিনের ক্লান্তিতে ঘুমিয়ে পড়ল অল্পক্ষণের মধ্যেই। রাত কত ঠাহর করতে পারল না রুদ্র, কিন্তু কানে একটা শব্দ এলো। মনে হলো ক্যাচ করে কোনো দরজা যেন কেউ টেনে খুলছে। ভাবলো হয়তো বিড়াল ঢুকেছে। আবছা নীল আলোয় রান্নাঘরের দরজাটা দেখল, না, বন্ধই তো আছে, ভুল শুনেছে এই ভেবে চোখ বুজে পাশ ফিরতে গেল। আবার শব্দ। এবার চোখ পড়ল বাথরুমের দরজায়। শব্দটা ওদিক থেকেই এলো। নীল আলোয় ঘরের ভেতরটা মায়াময় হয়ে উঠেছে। ভালো করে চোখ মেলে বাথরুমের দিকে তাকালো। এ কি, দরজাটা ধীরে ধীরে খুলে যাচ্ছে কেন? ঘরে তো কোনো হাওয়া নেই, তাহলে? চোখ ফেলতেই শিউরে উঠল। উত্তেজনায় শ্বাস বন্ধ হয়ে এলো। বাথরুমের দরজাটা খুলে যাচ্ছে, আর তারপরেই তার গা হিম করে বাথরুম থেকে টলতে টলতে বেরিয়ে আসছে একটা নারী মূর্তি। নারী মূর্তি, কিন্তু সে মূর্তি দেখে তার চেতনা যেন লোপ পেয়ে যাবে। এ কি দেখছে সে? নারী মূর্তির মাথা কোথায়? গলা কাটা মূর্তিটার ঘাড় থেকে ফিনকে দিয়ে রক্ত ঝরছে। ভয়ে রুদ্রের গলা দিয়ে গো গো করে একটা গোঙানি বেরিয়ে এলো। তার গোঙানি শুনে ঘুম ভেঙে গেল পার্থর। রুদ্রকে ধাক্কা দিয়ে বলল, এই রুদ্র, রুদ্র, কি হচ্ছেটা কি? গোঙাচ্ছিস কেন? স্বপ্ন দেখে ভয় পেলি? রুদ্র কাঁপতে কাঁপতে পার্থকে জড়িয়ে ধরল। ভয়ার্ত কণ্ঠে ফিসফিস করে বলল, বাথরুম, বাথরুম থেকে। বলতে পারল না। পার্থ তাকে আরেকবার নাড়া দিয়ে বলল, কি বাথরুম থেকে? তুইও কি আমার মতন? বলতে বলতে তার চোখ চলে গেল বাথরুমের দিকে। দরজা বন্ধই মনে হলো, কিন্তু তারপরেই দেখল ক্যাচ শব্দে দরজা খুলে যাচ্ছে, আর অন্ধকার বাথরুম থেকে একটা গলা কাটা নারী মূর্তি টলতে টলতে বেরিয়ে আসছে। তার গলা থেকে রক্ত ঝরছে। ভয়ে জ্ঞানশূন্য দুজনে দুজনকে জড়িয়ে ধরে লাফ দিয়ে খাট থেকে নেমেই দরজা খুলে বাইরে বেরিয়ে পড়ল। দৌড়ে সিঁড়ি ভেঙে বাড়িটা থেকে রাস্তায় এসে দাঁড়ালো। বাইরে অমাবস্যার গভীর অন্ধকার।
ভয়ে ভয়ে দুজনে বাড়িটার দিকে তাকালো। মায়া ভিলা অন্ধকারে মায়াময় হয়ে আছে। ঘরের আবছা নীল আলো বারান্দায় এসে পড়েছে। সেই আলোয় দেখল বারান্দায় এসে দাঁড়িয়েছে একটা ছায়াঘন নারী মূর্তি। মূর্তির ঘাড়ে মাথাটা শত চেষ্টা করেও দেখতে পাওয়া যাচ্ছে না। কেমন লাগলো বন্ধুরা গল্পটি? যদি ভালো লাগে কমেন্ট করে অবশ্যই জানিয়ে দিও। আর আমার চ্যানেলটিকে লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলো না যেন। আর পারলে যারা গল্প ভালোবাসে তাদের কাছে শেয়ার করে দিও। ঠিক আছে বন্ধুরা, আজকের মতন বিদায় নিচ্ছি। আবার পরে আর একটা গল্পের সাথে তোমাদের কাছে হাজির হয়ে যাব। ততক্ষণের জন্য টাটা।